Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজ আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিগত ছয় বছরের বাগান করার অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু অর্জন করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। বরবটি চাষ ছাদ বাগানে খুব সহজেই করা যায়। আমি কিভাবে করি দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। প্রথমে বেডের মাটিতে সবজির খোসা আর গোবর সার দিয়ে মাটি চাপা দিয়ে রেখেছিলাম পনেরো দিন। অ্যাটলিস্ট পনেরো দিন রাখতেই হবে। এরপর পনেরো দিন পরে বেডের মাটি ভালো করে নিড়ানি দিয়ে আগাছা মুক্ত করে মাটি ঝরঝরা করে নিয়েছি। গার্ডেনিংয়ের অনেক ভিডিও আমি ফলো করি, এর মধ্যে অনেকেই আছেন, সময় করে একদিন সব চ্যানেলের নাম আমি মেনশন করব। তবে গার্ডেনিং চ্যানেলের সবচাইতে বেশি উৎসাহিত করেছে যে চ্যানেলটা, সেটা হচ্ছে Green friends. সমরদার কথা না বললেই না, ওনার ভিডিও আমি রোজ দেখার চেষ্টা করি এবং দেখি। এটা হচ্ছে ফাইনাল লুক, বীজ বপনের জন্য তৈরি। এই বেডে একসাথে আমি দুটো বীজ লাগাবো। এটা হচ্ছে পাট শাক। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা পাটের বীজ। পাটের বীজ প্রথমে লাগাবো।
এই বেডে দুই দিন আগে আমি পাট শাকের বীজ দিয়েছিলাম। দুই দিন পর আমি এখন এটাতে বরবটির বীজ বপন করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং সারিবদ্ধভাবে একটা নির্দিষ্ট গ্যাপে আমি বীজগুলো দিচ্ছি। যে কোনো সবজি গাছ আমরা যদি এভাবে লাগাই, ফলন হওয়ার আগ পর্যন্ত কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না আশা করি, অনায়াসে ফলন দেবে।
সবজি ক্যারেটের মধ্যেও আমি কিছু বীজ দিয়েছিলাম। একটা সবজি ক্যারেটে ছয়টা, এক সারিতে তিনটা, আরেক সারিতে তিনটা, এভাবে ছয়টা বীজ আমি বপন করে দিয়েছিলাম। এরপর চার থেকে পাঁচ দিন পর প্রতিটা বীজ থেকেই চারা বের হয়েছে, একটি বীজও নষ্ট হয়নি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পাট শাকগুলো গজিয়ে গেছে। ধীরে ধীরে এই চারা গাছগুলো বড় হবে এবং ফল দিয়ে আপনাকে ভরিয়ে দেবে। কি চমৎকারভাবে গাছগুলো বেড়ে উঠেছে, সেই সাথে ফলন। আমি তো খুবই আনন্দ পাই, আলহামদুলিল্লাহ। সেই আনন্দটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, আমি যাতে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। সবাই ভালো থাকবেন।